সবাইকে স্বাগতম আজকের লেকচারে। আজকে আমরা অনুশীলনী 3.3 এর 24, 25 এবং 26 নম্বর সমস্যাগুলো নিয়ে আলোচনা করব। প্রথমেই আমরা 24 নম্বর সমস্যাটি দেখব। এখানে আমরা এটাকে লিখতে পারি 4 এবং 81 মাইনাস 81 গুণফল। এটাকে এমনভাবে ভাঙাতে হবে যেন আমরা এমন দুটো সংখ্যা পাই যাদের গুণফল 4 এবং 81 মাইনাস 81 গুণফলের সমান এবং যাদের যোগফল এক্স স্কোয়ারের সহগ মানে -27-এর সমান। তাহলে আমরা এখানে লিখতে পারি 4 ইন্টু 81, এটাকে লেখা যায় 4 ইন্টু 9 ইন্টু 9 বা 2 ইন্টু 9 ইন্টু 2 ইন্টু 9। এটাকে আমরা লিখতে পারি বা এইভাবেও লেখা যায় 4 9 36 এবং 9, 36 থেকে 9 চলে গেলে আমাদের 27 থাকে। 36 এবং 9 এই দুটো সংখ্যা আমরা লিখতে পারি। এটা না লিখলেও হবে, এখান থেকে লেখা যায় 36 এবং 9, তাহলে আমাদের সংখ্যা দুটো হবে 36 এবং 9। তাহলে লিখি 36 এক্স স্কোয়ার, তাহলে অবশ্যই এটা প্লাস হবে, প্লাস 9 এক্স স্কোয়ার মাইনাস 36 এবং প্লাস 9 গুণ করলে হবে মাইনাস 81 এবং 4-এর গুণফলের সমান এবং তাদের যোগফল মাইনাস 27। এখান থেকে আমরা স্কোয়ার কমন নেই, 4x square common, তাহলে এক্স স্কোয়ার মাইনাস এখানে আমাদের থাকে 9, 9 থাকে আমাদের 9 শুধু। এখান থেকে আমরা 9 কমন নিতে পারি, কারণ 81 হচ্ছে 9 ইন্টু 9, 81 হচ্ছে 9 ইন্টু 9, 9 কমন চলে গেলে আমাদের এখানে থাকে এক্স স্কোয়ার মাইনাস 9। পরবর্তীতে আমরা লিখতে পারি এক্স স্কোয়ার মাইনাস 9, আর এখানে 4x square plus 9। এটাকে আমরা a square minus b square সূত্র নিতে পারি, a plus b into a minus b, a plus b into a minus b। এখন এটাই হচ্ছে আমাদের এটা সমাধান। এখন আমরা পরবর্তী সমস্যাটি নিয়ে আলোচনা করব, 25 নম্বর সমস্যা।
এখানে আমরা a x square plus এটা যদি আমরা গুণ করে দিই তাহলে থাকে এখানে a square x plus x plus a। এখন এখান থেকে এবং এখান থেকে আমরা এক্স কমন নিতে পারি, তাহলে থাকে এ এক্স প্লাস ওয়ান, এবং এটা থেকে এবং এটা থেকে আমরা এ কমন নিতে পারি, এ এক্স প্লাস ওয়ান। এখন এ এক্স প্লাস ওয়ান এবং এ এক্স প্লাস ওয়ান এখানেও আছে এখানেও আছে, কমন নিতে পারি, তাহলে আমরা সহজেই লিখতে পারি x plus one into x plus a। এখন আমরা 26 নম্বর সমস্যাটি নিয়ে আলোচনা করব। এখানে দেওয়া আছে 3 into a square plus 2a whole square minus 22 a square plus twice a plus 40। এখন আমরা আমাদের অঙ্কের সুবিধার্থে বা সমাধান করার সুবিধার জন্য আমরা এই পুরো অংশটাকে একটা ধরে নিব, পি ধরে নিব, ধরলাম এটা পি। তাহলে প্রদত্ত বীজগাণিতিক রাশিটি দাঁড়ায় 3p square minus 22p plus 40। এখন এটা আগের অঙ্কের মতোই বা এর আগে আমরা যে অঙ্কগুলো সমাধান করেছি তার মতোই হলো, কিন্তু এটা দেওয়ার কারণে a square plus twice a কে যদি আমরা না ধরতাম তাহলেও হতো, সেক্ষেত্রে আমাদের একটু বুঝতে হয়তো বা একটু সমস্যা হতো, তাই আমরা বোঝার সুবিধার জন্য এটাকে পি ধরলাম। এখন আমরা এটাকে এমন দুটো সংখ্যা বের করব যাদের গুণফল 3 এবং 40-এর গুণফলের সমান এবং যাদের যোগফল -20। তাহলে বের করি 3 এবং 40, 3 এবং 40, 2 ইন্টু 20, তাহলে এখানে লেখা যায় 3 ইন্টু 2 ইন্টু 4 ইন্টু 5। এখানে আমরা লিখতে পারি 3 4 12, 5 দুগুণে 10, 12 এবং 10। তাহলে লিখি 12p minus 10p plus 40। 3p যদি আমরা এখান থেকে কমন নিই তাহলে এখানে p minus 4, এখানে আমরা 10 কমন নিতে পারি, p minus 4, মাইনাসে মাইনাসে প্লাস, প্লাস 40। এখান থেকে লেখা যায় p minus 4, এটা কমন, এবং এখানে থাকে 3p minus 10। পরবর্তীতে আমরা লিখতে পারি, এখন আমরা এটাকে p এর মান যেটা সেটা আমরা বসিয়ে দিতে পারি। p এর মান হচ্ছে আমাদের, এখানে আমরা লিখেছি p এর মান a square plus 2a, আমরা p এর মানটা বসিয়ে দিব।
A square plus 2a minus 4। এখানে আমরা পি এর মান বসিয়ে দিব, a square plus 2a, এখানে লেখা যায় 2a minus 4। এখানে যদি আমরা গুণ করে দিই তাহলে 3a square plus 6a minus 10। এখান থেকে আমরা সহজেই সমাধানটা বের করতে পারব। এখন আমাদের সমাধান এখানেই শেষ হলো। সবাইকে ধন্যবাদ।